আন্ডারস্কোর চাচাতো আন্ডারস্কোর বোন। লেখক ফারিয়া আক্তার। পর্ব পাঁচ। সেদিন বাসা গিয়ে অনেক কান্না করলাম। অনেকে অনেকবার ডাকার পরও দরজা খুললাম না। তারপর চিন্তা করে দেখলাম সে যখন আমাকে ভালোবাসে না তাই আমিও আর তার সামনে যাব না। অনেক কষ্ট করেছি তার জন্য এবং অনেক কষ্টও করেছি। তাই সিদ্ধান্ত নিলাম ওই ভাস রস্যই কারটিতে আর ক্লাস করব না, ক্লাস করব একটা প্রাইভেট ভাস রস্যই কারটিতে, আর শুধু পরীক্ষাটাই আমাদের ভাস রস্যই কারটি থেকে দিব। বিকালে রুম থেকে বের হলাম। আমাকে দেখে মা বাবা ভাবিরা আর ভাইয়ারা অবাক চোখে তাকিয়েছে। আমি রুম থেকে বের হচ্ছি না এটা শুনেই বাবা আর ভাইয়ার বাসায় চলে এসেছে। মা, কি হয়েছে তোর বাবা, তুই আটকিয়ে রেখেছিস কেন? আমি নিশ্চুপ। বড় ভাবি, তাছাড়া তোর চোখ লাল কেন? আমি এখনো নিশ্চুপ। মেঝো ভাবি, হুম তাই তো মনে হচ্ছে অনেকক্ষণ ধরে কান্না করেছে। তুই কি কোন কারণে কান্না করেছিস? এমন সময় কাকি আসলো। কাকি, কি হয়েছে বাবা তোর, তুই এমন করছিস কেন, চেহারার কি হাল করেছিস? মা, কি হলো, কথা বলছিস না কেন? বাবা, আরে থামবে তোমরা, আগে আমার ছেলেটাকে কিছু খাওয়াও, তারপর আমার ছেলে ঠান্ডা মাথায় সবকিছু বলবে। বড় ভাবি, ওহ তাই তো আম্মু, আপনি ওকে নিয়ে আসুন, আমি টেবিলে খাবার বেড়ে দিতেছি। তারপর আম্মু খাবার টেবিলে নিয়ে গেল। কাকি আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি। আর অন্যদিকে মাওয়া গেল সিফাতকে দেখতে। মাওয়া, কেমন আছো সিফাত এখন? সিফাতও এখন একটু ভালো। মাওয়া, জানো আজকে সকালে আতিককে তোমার জন্য অনেক অপমান করেছি কিন্তু। সিফাতও, ওহ তাই নাকি, আমি জানতাম আমাকে মারলে তুমি আমার ব্যথা সহ্য করতে পারবে না। তবে আবার কিন্তু কি? মাওয়া, ও আজকে আমার গায়ে হাত তুলে আমাকে অনেক অপমানজনক কথা বলেছে। এখন আমি চাই তুমি ওকে তোমার বন্ধুবান্ধব নিয়ে মারো। সিফাতও, না সোনা, এটা করা যাবে না, ওদের ফ্রেন্ড সাকে কার ল অনেক ডেঞ্জারাস, পরে আমাদের অনেক ক্ষতি করবে। মাওয়া, তাহলে এখন কি করবে? সিফাতও, শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমরা অন্য এলাকা থেকে গুন্ডা ভাড়া করে এনে ওকে মারি, তাইলে কেমন হয়? মাওয়া, হো তাইলে অনেক ভালো হয়, শোনো যে সময় মারবে আমি ওদের সাথে থাকব। সিফাতও আচ্ছা। তারপর সিফাত ওর বন্ধুকে সব ব্যবস্থা করতে বলে আর ওর বন্ধু সব করেও ফেলে। তা শুনে মাওয়া অনেক খুশি। সিফাতও, মাওয়া আমরা বিয়ে কবে করব? মাওয়া, করব আমার পড়াশোনাটা শেষ হলেই।
সিফাত হুম তুমি একবার চিন্তা করে দেখেছ তোমার বাবার সম্পত্তি আর আমাদের সম্পত্তি যখন এক হবে তখন আমরাই হব এই শহরের টপ বিজনেসম্যান। মাওয়া হুম। আচ্ছা আমি এখন যাই, মা চিন্তা করবে। সিফাত আচ্ছা যাও। আর বিকেলে ফোন দিলে চলে আসবে। তারপর মাওয়া আচ্ছা বলেই বাসায় চলে গেল। আর এইদিকে আমার খাওয়া শেষ। ভাইয়া এখন বল ভাই তোর কি হয়েছে? আমি কিছু না ভাইয়া, আমাকে একটু বাইরে যেতে দাও, ঘুরতে যাব, আমার এখানে ভালো লাগছে না। মেঝো ভাইয়া আচ্ছা যা, রাত্রে কিন্তু সব বলতে হবে। আমি আচ্ছা বলবো। তারপর বন্ধুরা আমাকে আড্ডা দেওয়ার জায়গায় আসতে বলে। তারপর সবাই মিলে আড্ডা দেওয়ার জায়গায় চলে আসলাম। আনান দোস্ত এখন মাওয়া আপুর পিছনে তোকে যেন আর না দেখি। সিয়ামা হুম ভাই এখন ওকে ভুলে নতুন করে শুরু কর। আমি দোস্ত আমি আর এই ভাস রস্যই কারটিতে থাকতে চাই না। সাকিবহ তুই এই ভাস রস্যই কারটিতে না থাকলে আমরা কেউই থাকবো না। দুজয় দোস্ত চল আমরা কুমিল্লা প্রাইভেট ভাস রস্যই কারটিতে ক্লাস করি আর এখানে পরীক্ষার সময় পরীক্ষা দেই। কারণ ওই ভাস রস্যই কারটিতে আমা কাকা একজন প্রফেসর। আমি আমি তো এটাই চাই। আনান তাইলে আর কি দুজ তুই তোর কাকার সাথে কথা বল আর আমরা কুমিল্লা যাওয়ার প্ল্যান করি। সিয়ামা হুম তাই করি আমরা। দুজয় আচ্ছা ঠিক আছে আমি কাকার সাথে কথা বলবো। তারপর আজকে আমি ওদের সাথে বেশি আড্ডা দিলাম না, বাসার দিকে রেডি হলাম। তারপর আমি সাড়ে পাঁচটার ওদেরকে বলে আড্ডা থেকে বিদায় নিলাম। আমি বাইক নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম, তখনই আমার সামনে একটা কালো গাড়ি আসলো, তখনই আমি ব্রেক করলাম। তারপর গাড়ি পনেরো জন মুখ বাঁধা মানুষ নামলো। কিরে তোরে নাকি এই এলাকায় কেউ কিছু বলতে পারে না? মুখ বাঁধা একজন। আপনারা কারা, আমার কাছে কি চান? আমি। আমরা তোর জীবন চাই। মুখ বাঁধা লোকটা। কি বলতে চান আপনারা? আমি। তারপর লোকটি কিছু বলার আগের আমার মাথায় কে যেন আঘাত করল। আমি মাথায় হাত দিয়ে পিছনে তাকিয়েই দেখি মাওয়া আপু হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আপু তুমি? আমি। হে আমি আর এই লোকগুলো আমার ভাড়া করা। মাওয়া। কিন্তু তুমি আমাকে মারতে চাও কেন? আমি। তুই আমার সিফাতকে মেরেছিস, তাছাড়া আজকে কলেজে সবার সামনে থাপ্পড় মেরেছিস, এগুলো কি আমি এমনি এমনি ছেড়ে দেব? মাওয়া। হা হা তুমি তো আজকে আমাকে মেরাই ফেলবে, তাহলে আমি কিছু কথা বলি, একদিন তোমার এই অহংকার ভেঙে যাবে, সেদিন তুমি আমায় চাইবে কিন্তু পাবে না। আর হে সিফাত তোমাকে নয় তোমার টাকাকে ভালোবাসে, আমার এই কথাটা মিলিয়ে নিও। আমি। এই দিনটা কখনো আসবে না। এই বলেই আরেকটা বাড়ি দিল মাওয়া। তারপর সবাই মিলে মারতে থাকলো। একসময় আমার চোখ বুজে গেল ব্যথার আঘাতে। তারপর যখন আমি চোখ মেলে তাকালাম তখন দেখি আমি হাসপাতালের বেডে শোয়া।
আমি নড়তে পারছিলাম না, আমার সারা শরীরে প্রচুর ব্যথা এবং হাতে পায়ে ব্যান্ডেজ। আমার জ্ঞান ফিরতে দেখে মা আমার কাছে এসে ডাক্তারকে ডাক দিল আর আমাকে ধরে কান্না করে দিল। ওইদিকে মায়ের ডাক শুনে ডাক্তার দৌড়ে কেবিনে আসলো। কি হয়েছে, আপনি এভাবে চিৎকার করতেছেন কেন ডাক্তার? আমি কিছু বলতে পারলাম না, কথা বলতে কষ্ট হচ্ছে তাই চুপ থাকলাম। ডাক্তার, আতিকের জ্ঞান ফিরেছে, এই দেখুন আম্মু। তারপর ডাক্তার আমার দিকে তাকালো। তাকিয়ে দেখে সত্যিই আমার জ্ঞান ফিরেছে। এই কথা শুনে আমার পরিবারের সবাই ভিতরে চলে এসেছে, সাথে মাওয়া ও কাকা কাকিও এসেছে। তারপরও কি হয়েছে বাবা, তোর এই অবস্থা কি করে হলো কাকি? এটা শুনে আমি মাওয়া আপুর দিকে তাকালাম, দেখি সে ভয়ে চুপসে গেছে, তাই আমি অনেক কষ্টে বললাম একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছি। কিন্তু ডাক্তার তো বলল তোকে অনেকে মিলে মেরেছে এবং মাথায় একটা জোরালো আঘাত করেছে। আব্বু। হুম ভাই বল তুই কে তোর গায়ে হাত দিয়েছে, আজই হবে ওর শেষ দিন। দুই ভাই একসাথে প্রচুর রেগে। আরে আরে আপনারা ওকে এভাবে চাপ দিবেন না, তাহলে ওর অনেক সমস্যা হবে, আগে একটু সুস্থ হোক তারপর সব জানতে পারবেন ডাক্তার। তারপর সবাই চুপ হয়ে গেল আর ডাক্তার আমাকে ঘুমের ইঞ্জেকশন দিল। আমি কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। আর অন্যদিকে মাওয়া বাসায় গিয়ে ভাবে আমি আতিককে মেরে কি ভালো করলাম, ছেলেটা তো আমাকে খুব ভালোবাসে, তাই ওকে মারার পরও ও আমার নাম বলল না। না ওকে সরি বলতে হবে। তারপরের দিন সকালে আমার ঘুম ভাঙলো, তারপর আমার বন্ধুরা আসলো, ওরা অবশ্য কালকেও এসেছিল কিন্তু আমার শরীরে অবস্থা দেখে কথা বলে নাই, তাই আজকে কথা বলতে এসেছে। ভাই কি অবস্থা তোর? দু জ। এই তো এখন ভালো আমি। আচ্ছা ভাই সত্যি করে বলতো তোর কি হয়েছিল? আনান। আমি নিশ্চুপ। কিরে বল কি হয়েছিল, তুই আমাদের বলবি না? সিয়াম। আমি এখনো নিশ্চুপ। ওহ বলবি না তাই তো, আগে বললেই তো হয়, তুই আমাদের তোর কাছের কেউ মনে করিস না? সাকিব। আরে ভাই রাগ করিস না, শোন তাহলে। তারপর আমি ওদেরকে আমাকে মারার ঘটনা বললাম। এটা শুনে তো ওরা রেগে আগুন, ওরা তখনই আমরা এখন মাওয়া আপুর বাসায় গিয়ে ওর বাবাকে বলবো। সিয়াম। না থাক, তার দরকার নেই, ও ওর মতো ভালো থাকুক। আর তোরা যদি আমাকে কাছের কেউ মনে করে থাকিস তাহলে এই কথা কাউকে বলবি না। আমি। কিন্তু কেন আনান? থাক না ভাই, আজ থেকে আর ওর সামনে যাওয়ার চেষ্টা করব না, আর ওর থেকে দূরে দূরে থাকবো এখন থেকে। জীবনটাকে এখন আমার মতন চালাবো আমি। আচ্ছা ভাই, তবে আমরা সময়মতো এর সঠিক জবাব দেব। দু জ। আচ্ছা ভাই, আর হে আমরা এই ভাস রস্যই কারটিতেই ক্লাস করব, কুমিল্লা যাব না আমি। আচ্ছা তুই যা বলিস সাকিব।
তারপর হাসপাতাল থেকে পুরো পনেরো দিন ছাড়লো। আমি এখন অনেকটাই সুস্থ। এই কয়েকদিনে সবার সাথে ভালোভাবেই কথা বলেছি, কিন্তু মাওয়া আপু আমাকে কিছু বলতে চেয়েছে, আমি তার সুযোগ দেইনি। আমার সাথে কথা বলতে আসলে এড়িয়ে চলেছি। আজ আমি বাড়িতে, সবাই আমাকে নিয়ে ব্যস্ত। ভাবিরা তো আমার কোন সময় কি লাগে তার জন্য সবসময় আমার আশে পাশে থাকে। রাতে ভাইয়ারা আর আব্বু এসেছে। বাবা সেদিন তোর সাথে কি হয়েছিল এখন আমাদের বল। বাবা। আরে বাবা, সেদিন আমার শরীর অসুস্থ ছিল আর আমি বাইক চালিয়ে আসছিলাম, তখনই একটা গাড়ির সাথে ধাক্কা খাইছিলাম, তাই এই অবস্থা। আমি। ভাই তুই যেদিন অসুস্থ থাকবি সেদিন বাইক চালাবি না। বড় ভাই। আর ভাই তোর গায়ে যদি কেউ হাত তুলে থাকে তো আমাকে বল, দেখ আমি কি করি। মেঝো ভাই। আরে না ভাইয়া, আমি কি তাকে ছেড়ে দেব যে আমাকে মারবে? আমি। তারপর আমি তাকে আরো নানাভাবে বুঝালাম। তারপর তারা চলে গেল আর আমি ঘুমালাম। এরই মধ্যে চলে গেল আরো কুড়ি দিন। হাত ও পায়ের ব্যান্ডেজ খোলা হয়েছে। আজকে আমি কলেজে যাব, তবে এখন আর আমি আগের মতো ফাজলামো করি না। আগের থেকে ভদ্র হয়ে গিয়েছি। তারপরের সকালে কলেজ গেলাম। কলেজের ভিতর ঢোকার পর আমার বান্ধবীরা আসলো দেখা করতে। তারপর আড্ডা দিচ্ছি সবাই মিলে। সবাই কথা বললেও আমি চুপচাপ। কিরে ভাই তোর কি হয়েছে, এভাবে দেবদাস হয়ে আছিস কেন? নীলা। হা হা মজা নিস। আর আমি এরকমই ভালো আছি। আমি। আরে নীলা তুই এরকম কথা বলছিস কেন, জানিস ও মাওয়া আপুকে কতটা ভালোবাসতো আর সেই ওকে এভাবে কষ্ট দিল। তিথি। আরে বাদ দে ভাই, এসব কথা বলিস না প্লিজ, দেখো কতটা ডিপ্রেশনে আছে। অধরা। আমি নিশ্চুপ। প্লিজ আতিক ভাই আগের মতো হয়ে যা। আনান। ভাই আমার এসব কথা ভালো লাগতেছে, প্লিজ বাদ দে। আমি। তখনই মাওয়া আপু সেখানে আসলো। আতিক এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে। মাওয়া। হুম বলুন কি বলবেন? আমি তার কাছে গিয়ে। দেখ আমি যা করেছি তার জন্য আমি দুঃখিত, আসলে সেদিনের অপমানের জন্য আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। মাওয়া। আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন আপনি? আমি। তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? মাওয়া। দেখুন আপনার সাথে কথা বলার আমার কোন ইচ্ছে নাই, আর আপনি যা করেছেন আমি তাতে কিছু করিনি। আমি। শোন আমার কথা। মাওয়া। থামিয়ে দিয়ে আপনি এখন যান এই বলেই চলে আসলাম তার কাছ থেকে। আমি। তারপর বন্ধুদের নিয়ে ক্লাসে গেলাম। ক্লাস করে বাসায় গেলাম। এভাবে চলে গেল আরো এক মাস। আমি এখন আগের থেকে কিছুটা স্বাভাবিক হয়ে গেছি, তবে ফাজলামোটা এখনো করি না। অন্যদিকে মাওয়া আপুর রিলেশন ভালোই চলছিল, তবে এখন আর সিফাত মাওয়া আপুকে সময় কম দেয়, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে। যখনই মাওয়া আপু দেখা করতে বলে তখনই বলে আমি এখন বিজি থাকি।
তো একদিন মাওয়া আপু ও সিফাতের ভিতর কথোপকথন। হ্যালো সিফাত, আজকে চলো আমরা দেখা করি, অনেকদিন তোমাকে দেখি না। মাওয়া। সরি মাওয়া জানো আমার আজকেই একটা কাজের জন্য দিব, তুমি অফিসে চলে এসো। সিফাত। এভাবে চলছিল। এইদিকে আমি আর মাওয়া আপুর সামনে যাই না, দেখা হলেও কথা বলি না এবং সেদিনের পর থেকে আর মাওয়া আপুদের বাড়ি যাই না। কাকি অনেকবার যেতে বলেছিল কিন্তু আমি যাইনি। সাত দিন পর সিফাত মাওয়া আপুকে ঠিকানা দিল। মাওয়া আপু বলেছিল যাবে এগারোটায়, কিন্তু সে গেল দশটার সময়। সে দেখল কি কারণে যেন সিফাত ম্যানেজারকে বকছে, তাই সে ভিতরে না গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে তাদের কথা শোনার চেষ্টা করল। আপনি জানেন আমি সবকিছুতে সাকসেস চাই, তবুও কি করে আমার হাত থেকে এই কাজটা হাতছাড়া হয়ে গেল? সিফাত রেগে। দেখুন আমি তো চেষ্টা করেছি কিন্তু কাজটা রাখতে পারিনি। ম্যানেজার। দেখুন আপনি দরকার হয় প্রোডাক্ট কম দামে দিন, তবুও আমার কাজ চাই। শুনুন আমি শুধু চাই সাকসেস, তাতে যদি আমার বউকে অন্যের বিছানায় পাঠাতে হয় তাতেও আমি রাজি। সিফাত। এটা শুনেই মাওয়া আপু দৌড়ে সেখান থেকে বাসায় চলে গেল। বাসায় গিয়ে রুমে কান্না করতে থাকলো। সে ভাবতে লাগলো আমি একটা এরকম খারাপ মানুষকে ভালোবেসেছি যে শুধু টাকাকেই ভালোবাসে, আমাকে নয়। তাহলে তো আতিকের কথাটাই ঠিক হলো। আমি এখন বুঝতে পারছি ভালোবাসার মানুষ কষ্ট দিলে কিরকম লাগে তা বুঝতে পারছি। তাহলে আতিক কতটা কষ্ট পেয়েছে তা আমি এখন বুঝতে পেরেছি। না, এখন আতিককে আর কষ্ট যাবে না। কিন্তু আতিক তো আর আমাকে মেনে নিবে না, তবে আমি জানি ও এখনো আমাকে ভালোবাসে, যেভাবেই হোক ওর রাগ ভাঙাতে হবে। আর সিফাতকে ওর মনোভাব ও আমাদের টাকাকে ভালোবাসার শাস্তি দিতে হবে। অন্যদিকে আমি এখন স্বাভাবিকভাবে চলতেছি। বন্ধুরা অনেক মেয়ে দেখায় রিলেশন করার জন্য, কিন্তু এখন আমার ওইসব ভালো লাগে না, তাই শুধু পড়াশোনা আর ঘোরাঘুরি করি। দোস্ত তুই আগের মতো হয়ে যা প্লিজ। আনান। আমি এভাবেই ভালো আছি। আমি। আমরা ভালো নেই, আমরা আগের আতিককে চাই। দুর্জয়। ভাই চেষ্টা করব আমি। তারপরের দিন সকালে আমার কলেজে যেতে দেরি হয়েছে, তাই সিয়াম আমাকে কল দিল। দোস্ত কোথায় তুই? সিয়াম। আসতেছি কেন? আমি। তাড়াতাড়ি আয় তো, তোকে মাওয়া আপু খুঁজতেছে। সিয়াম। আচ্ছা আসতেছি আমি। তারপর কলেজে চলে গেলাম। কলেজে যাওয়ার পর দেখি আপু ক্লাসে না গিয়ে আমার ক্লাসের সামনে ঘুরতেছে। মনে হয় সিয়াম বলে দিয়েছে আমি একটু দেরি হলেও ক্লাসে আসব। এটা ভাবছি তখনই আপুর এক বান্ধবী ডাক দিল, যেই আপু তার কাছে কথা শুনতে গেল। তখনই আমি দৌড়ে স্যারকে বলে ক্লাসে ঢুকে গেলাম, কারণ আমি আপনাদের আগেই বলেছি যে আমি তার সামনে এখন যাই না।
যে আমাকে মেরে ফেলতে চেয়েছে তার সামনে যাওয়া তো দূরের কথা, সে যাতে আমার সামনে আসতে না পারে সেই ব্যবস্থা করা উচিত, কিন্তু আমার চাচাতো বোন ও আমার ভালোবাসা বলে তাকে কিছু করিনি। যাই হোক, আমি যখনই ক্লাসে ঢুকলাম তখনই মাওয়া আপু আমাকে দেখে ফেলে, আরে সাথে সাথেই আতিক বলে আমাকে ডাক দিয়ে আমার দিকে দৌড় দিল। আমি না শুনেই ঢুকে গেলাম ক্লাসে, আর আপু দৌড়েই আমার ক্লাসের সামনে আসলো। তখনই স্যার আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আরে মাওয়া কিছু বলবে স্যার? আসলে স্যার আতিককে লাগবে আপু। কেন আতিক তো এইমাত্র ক্লাসে আসলো, এমনিতেই দেরি করে এসেছে আর তুমি ডাকতেছ। আচ্ছা আতিক শুনে আসো তোমার বোন কেন ডাকতেছে স্যার। না স্যার, তার কথা আমি ছুটির পরে শুনবো, এখন ক্লাস করাটা জরুরি। দাঁড়িয়ে আমি। দেখো মাওয়া, ও তো তোমার সাথে ছুটির পরে কথা বলতে চাইতেছে, এখন ক্লাস করতে চাই স্যার। স্যার আমার তো এখনই লাগবে আপু। কেন বলো তো, ও যেতে চাইতেছে না তবুও তুমি নিতে চাইতেছ, একটু রেগে স্যার। স্যার আসলে কাকি আমাকে ফোন করে বলেছে আতিক নাকি রাগ করে কিছু না খেয়ে বাসা থেকে বেরিয়েছে আপু। আপুর কথা শুনে আমি তো অবাক, কি মেয়েরে বাবা, আমাকে বের করার জন্য কিভাবে মিথ্যা বলছে, মনে মনে আমি। কি আতিক এটা কি সত্যি স্যার? না স্যার, আপু মিথ্যে বলছে আমি। হুম আমি বুঝতে পেরেছি, তাড়াতাড়ি মাওয়ার সাথে গিয়ে কিছু খেয়ে নাও স্যার। না স্যার, তার আর দরকার হবে না, আমি খেয়ে এসেছি আমি। তোমাকে যেতে বলছি যাও, না হলে তোমাকে আর আমি আমার ক্লাস করতে দেব না স্যার রেগে। জি স্যার যাচ্ছি আমি। তারপর বাধ্য হয়ে ক্লাস থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম। আপু তখনই পিছন থেকে আমার হাত ধরল। কি হয়েছে, এভাবে হাঁটছো কেন আপু? কি হয়েছে আপনার, আপনি এভাবে আমাকে ক্লাস থেকে বের করলেন কেন? আমি তোমার সাথে ঘুরতে যাব আপু। বাহ বাহ, আজকে তুই থেকে তুমি করে বলছেন, আবার আমার সাথে ঘুরতে যাবেন বলছেন, কি হয়েছে আপনার? আমি। তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? দেখো আমি মানছি আমি ভুল করেছি, তাই বলে কি ক্ষমা করা যায় না আপু? হুম করে দিয়েছি তো আপনাকে ক্ষমা, তবুও আপনি কেন বিরক্ত করছেন? আমি তো আর আপনার সামনে নিজে থেকে ভুলেও আসি না আমি। দেখো আগে যা করেছি আমি ভুল করেছি, এখন আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি আপু। হা হা, আপনার অহংকার শেষ এখন। তাছাড়া আপনার বয়ফ্রেন্ড কোথায়? আমি। আমি ওকে আর ভালোবাসি না, ও শুধু টাকার পিছনে ছুটে, আর ও আমাকে শুধু টাকার জন্যই ভালোবাসে, এটা আমি বুঝতে পেরেছি আপু। ওহ তাই, এটা বুঝতে পেরেছেন, এটা ভালো। এখন ভালো দেখে নিজের লাইফ পার্টনার খুঁজে নিন। আমি। তুমি এভাবে কথা বলতেছ কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি।
আমি বুঝেছি আমার থেকে তুমি কতটা কষ্ট পেয়েছো আপু। দেখুন আমাকে আমার বন্ধুরা অনেক কষ্টে স্বাভাবিক করেছে, আমি আর কখনো আপনার মায়ায় জড়াবো না আমি। প্লিজ আতিক আমাকে ক্ষমা করে দে, আমি জানি তুই আমাকে এখনো ভালোবাসিস, আমি আর তোকে কখনো কষ্ট দেব না, শুধু একবার ভালোবেসে দেখ আপু। হা হা আমি আপনাকে এখন আর ভালোবাসি না, আমি এখন অধরাকে ভালোবাসি আমি। এটা বলে আমি যখনই থামলাম তখনই আমাদের সামনে একটা গাড়ি এসে থামলো। আর গাড়ি থেকে সিফাত নামলো। কি হয়েছে মাওয়া, তুমি আমার সাথে কাল দেখা না করে চলে এসেছো, আবার আমাকে সবকিছু থেকে ব্লক করে দিয়েছো সিফাত। তোর সাথে আমি কি দেখা করব, তোর মতো লোভী ছেলের সাথে আমি কোন সম্পর্ক রাখতে পারবো না আপু। আরে তুমি এমন করতেছো কেন, আমি কি করেছি সিফাত? কি করিসনি তাই বলছি, তোর কথা বলতেও লজ্জা করছে, তোর টাকার জন্য এত নিচু মনোভাব আপু। কি করেছি আমি বলবে তো সিফাত? তুই তোর ম্যানেজারের সাথে কালকে কি কি কথা বলেছিলি তা মনে করে দেখ আপু। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনতেছি কিন্তু কিছু বুঝতে পারতেছি না। আরে তুমি ওই কথাটা নিয়ে আমার সাথে এভাবে রিয়াক্ট করছো, আরে ওটা তো ছিল কথার কথা সিফাত। ঠাসস ঠাসস ছি, এসব তোর কথার কথা আপু। আরে তুই এখানে দাঁড়িয়ে কি করিস, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার সিফাত আমাকে উদ্দেশ্য করে। সাথে সাথেই ঠাসস করে আরো দুইটা বসিয়ে দিল। তোর কি করে ওকে এখান থেকে যেতে বলার সাহস হয়, প্লিজ আতিক তুমি যেও না মাওয়া। কিন্তু আমি তার কথা না শুনেই চলে আসলাম ওখান থেকে ক্যান্টিনে। মাওয়া তুমি আমাকে ওর জন্য আবার মারলে সিফাত। হ্যাঁ মেরেছি, কারণ ওই আতিকই আমাকে প্রকৃত ভালোবাসে, হাজার অপমান করার পরেও আমার পিছু ছাড়েনি, তাই আমিও এখন ওকে ভালোবাসি। আমি আমার অহংকারের নেশায় ওর ভালোবাসা বুঝতে পারিনি, কিন্তু তোর ছলনায় বুঝেছি ভালোবাসার ব্যথা মাওয়া। ওহ এখন তাহলে তুই ওকে ভালোবাসিস, তাহলে শোন আমিও তোকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি শুধু তোর টাকাকে। আচ্ছা যা, আজ থেকে তোর সাথে ব্রেকআপ সিফাত। আচ্ছা যা মাওয়া। তারপর মাওয়া ওখান থেকে গিয়ে আতিককে খুঁজতে লাগলো। অন্যদিকে আমি ক্যান্টিন থেকে বেরিয়ে কলেজের পিছনে বসে একটা সিগারেট ধরিয়ে টানছিলাম। আসলে যেদিন মাওয়া আপু আমাকে মেরে ফেলতে চেয়েছিল থেকে লুকিয়ে লুকিয়ে এটা খাই। তখনই মাওয়া আপু আমার সামনে এসে একটা ছবি তুলল। এ কি আপনি ছবি তুললেন কেন? আমি ছবি তুলেছি, এটা কাজে লাগবে মাওয়া। কি কাজে লাগবে আপনার এটা? আমি যাতে লাগে লাগুক, পরে দেখা যাবে, এখন বলো তুমি আমাকে ভালোবাসো মাওয়া? আমি তোমাকে ভালোবাসি না বলেই সিগারেটে টান দিলাম আমি। মাওয়া হাত থেকে সিগারেটটা ফেলে দিল। তুমি আর এটা খাবে না মাওয়া। আপনি এটা ফেলে দিলেন কেন? আমি রেগে। আমি এই পোড়া ঠোঁটে কিস করতে পারবো না মাওয়া। কি বললেন আপনি? আমি কি আপনার কিসের জন্য বসে আছি? আমি কি বললে তুমি? আরেকবার যদি আমাকে আপনি করে কথা বলো তাহলে কিন্তু খবর আছে মাওয়া। কি করবে তুমি? আমি বলার সাথে সাথেই মাওয়া আপু। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গল্পের পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। ধন্যবাদ।